হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বিশ্বের সেরা এবং সফল ব্যক্তিরা কিভাবে তাদের মাইন্ডসেট ধরে রাখেন, কিভাবে তারা কি পদ্ধতিতে কোন উপায়ে কাজ করে দিনের পর দিন তারা সফলতাকে বয়ে নিয়ে যাচ্ছে, নিজেদেরকে বিশ্বের মধ্যে সুপরিচিত করে গড়ে তুলেছেন। আজকে আমরা তাদের মাইন্ডসেট জানার এবং বোঝার চেষ্টা করব কিভাবে তারা এভাবে সফলতা অর্জন করলেন, এই সফলতার পেছনে রহস্যগুলো কি কি। বিশ্বে তো অনেক লোক আছে যাদের মধ্যে থেকে আমরা সফল ব্যক্তিদেরকে আলাদা করতে পারি, যেমন Einstein, Steve Jobs, Bill Gates, APJ Abdul Kalam Azad, Elon মাস্কের মতো সেরা ব্যক্তিরা আজকে আমাদের চোখে আলোড়ন সৃষ্টি করে যাচ্ছে দিনের পর দিন। আজকে আমরা তাদের সফলতার পেছনে যে রহস্যগুলো, তাদের মাইন্ডসেটগুলো আমরা বোঝার চেষ্টা করব। আমরা ছোট কয়েকটি পয়েন্টের মাধ্যমে তাদের মাইন্ডসেটগুলো বোঝার চেষ্টা করব। নাম্বার 1, গন্তব্য নিশ্চিত করা। আপনি বা আমি যেই হই না কেন, আমরা যদি কোনো একটা গন্তব্যকে নিশ্চিত করে নেই যে আমরা ওখানে পৌঁছাবো, তাহলে দেখবো যে দিনের পর দিন আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে হোক, কৌশলে হোক এবং বিভিন্ন উপায়ে হোক আমরা ওই গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করব। কিন্তু যদি আমাদের গন্তব্য না থাকে, তাহলে আমরা এই গন্তব্যহীন যে পথ, এই পথ পাড়ি দিতে দিতে আমরা একসময় ক্লান্ত হয়ে পড়বো। আমরা আসলে তো নিজেরাই জানি না আমাদের গন্তব্য কোথায়। তাই আমাদের প্রত্যেককে প্রথমে যে কাজটি নিশ্চিত করে নিতে হবে সেটি হচ্ছে আমাদের গন্তব্যকে সেট করে নিতে হবে এবং তারপর আমাদের দিনের পর দিন অধ্যবসায়ের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে সেই গন্তব্যের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। নাম্বার 2, চিন্তা বড় করুন। যে কোনো ধরনের চিন্তা করবেন অবশ্যই ওয়াইড অ্যাঙ্গেলে, মানে বড়োভাবে করার চিন্তা করবেন। যদি আপনি ছোট অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করেন তাহলে আপনি সারা জীবন ছোট মানুষই থেকে যাবেন। যদি বড় অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করেন তাহলে বড় অ্যাঙ্গেলে পৌঁছাতে না পারলেও তার কাছাকাছি যে কোনো একটা বিন্দুতে আপনি পৌঁছাতে পারবেন। তা কোনো বিষয় টার্গেট করার পিছনে একটা প্রাচীন প্রবাদ আছে যে তুমি লক্ষ্য রাখো চাঁদের দেশে যাওয়ার জন্য। যদি তুমি চাঁদের দেশে না যাও তাহলে অবশ্যই তুমি চীনের কাছাকাছি পৌঁছে যাবে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। নাম্বার 3, নিরলসভাবে কাজ করার মাধ্যমে আপনি যে কোনো গন্তব্যে পৌঁছানোর জন্য আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি দুই একদিন কাজ করার পরেই আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আপনার গন্তব্যে কখনোই পৌঁছাতে পারবেন না। আপনি গন্তব্যে পৌঁছানোর জন্য আপনি দিনের পর দিন আপনি বিভিন্ন উপায়ে, বিভিন্ন কৌশলে আপনি স্মার্টলি আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার ট্রাই করবেন। তাহলে দেখবেন একটা পর্যায়ে গিয়ে আপনি আপনার গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছেন এবং অল্প সময়ের মধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। তাই নিজের মধ্যে সাহসকে ধরে রাখা এবং আপনার অধ্যবসায়কে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 4, অবশ্যই কঠোর পরিশ্রম করবেন, কিন্তু সেই পরিশ্রমটি অবশ্যই স্মার্টলি এবং সঠিক পথে হতে। একটা বিষয় ভেবে দেখেছেন কি, গাধাও বোঝা টানে, ঘোড়াও বোঝা টানে, কিন্তু ঘোড়া বোঝা টানে স্মার্টলি, আর গাধা ঘোড়ার থেকেও বেশি বোঝা টানার পরেও গাধা গাধাই থেকে যায়, গাধার কোনো পরিবর্তন হয় না। তাই আপনি কোনো পরিশ্রম যখন করতে যাবেন সেটা অবশ্যই স্মার্টলি করবেন এবং সুকৌশলে চতুরভাবে করার চেষ্টা করবেন, যাতে আপনার অল্প পরিশ্রমে অনেকগুলো কাজ করতে পারেন। আপনি আপনার কাজের পরিশ্রম এবং আপনার কাজের মূল্যায়ন পুরোটাই আপনার উপর। আপনি যদি স্মার্টলি কাজ করতে পারেন তাহলে আপনি সামনের দিকে দ্রুত অগ্রসর হতে পারবেন। আর আপনি যদি গাধার মতো পরিশ্রম করেই যান তাহলে আপনি নির্দিষ্ট সময় তো নয়ই, নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরেও আপনি আপনার গন্তব্যের পথে পৌঁছাতে পারবেন না। তাই আপনি গন্তব্যের পথে পৌঁছানোর জন্য আপনার স্মার্টলি কাজ করাটা অতীব গুরুত্বপূর্ণ। নাম্বার 5, আপনি যা কিছু করবেন তো নতুন কিছু কৌশল অবলম্বন করবেন। আপনি যদি প্রতিনিয়ত কিছু না শিখেন, আপনি যদি কোনো বিষয়ে ভুল হয়ে যায় আপনার, সেখান থেকে যদি আপনি শিক্ষা না নেন তাহলে আপনি ভবিষ্যৎ টিকে থাকা আপনার জন্য কঠিন হয়ে যাবে। কারণ মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় তার অতীত। আপনি যদি আপনার অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে না পারেন তাহলে একটা সময় গিয়ে আপনি মুখ থুবড়ে পড়বেন। তাই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে কোনো কাজে ভুল হতে পারে সেখান থেকে শিক্ষা নিয়ে এবং অতীতের শিক্ষা নিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হবেন, তাহলে দেখবেন যে একটা সময় গিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছে গিয়েছেন। সো আমাদের এই 5টি মাইন্ডসেট যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার জীবনে অনেকটা পথ এগিয়ে যাওয়ার প্রয়াস পাবেন বলে আমরা মনে করি। সো আজকের মতো এখানেই। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখছেন এবং এই ভিডিওটি অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।